নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পশ্চিমবঙ্গ পুলিশের ক্যান্ডিডেট যারা আজকে ভিডিওটা দেখছো, বলবো একটু স্কিপ না করে কাটবে, ভিডিওটার মধ্যে অতি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলতে চলেছি। ভিডিও থাম্বনেল অলরেডি তোমরা দেখে নিয়েছো যে কালো মেঘের ছায়া, এক্স্যাক্টলি তাই এই বিষয়ে কথা আমি তোমাদের বলতে চলেছি। এবং তার সাথে হঠাৎ করে পরিবর্তন বেশ কিছু জিনিসের, আজকে বাজেট ছিল তোমরা জানো অলরেডি, এবং সাবধান হয়ে যাও সবাই, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো একদম তোমাদের কেরিয়ারের সওয়াল, তাই ভুল করেও কিন্তু তোমরা কিন্তু ভিডিও স্কিপ করবে না, কারণ তোমাদের চিরঞ্জিত স্যার আজকে বারোটা বছর ধরে শুধু পুলিশই পড়াই, তাই পুলিশের নিমেষের প্রত্যেকটা স্টেজে কতটা কি হতে পারে, কি হতে পারে, তোমার লাইফের কতদূর কি যেতে পারো, তোমার স্ট্র্যাটেজি কি, সব কিছু কিন্তু আমরা বুঝতে পারি। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো যে আজকে যারা সিভিকের কাজ করো প্রত্যেকজনকে বলবো তোমাদের জন্য খুব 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 বড় একটা নিউজ, ঠিক আছে? তোমাদের রিজার্ভেশন আগে ছিল দশ থেকে দশ পার্সেন্ট মতো, সেইটা কিন্তু করে দেওয়া হলো টোয়েন্টি পার্সেন্ট, ডবল, একদম এক ঝাঁকুনিতে ডবল। তোমাদের আবারও কি বলছি, যারা সিভিক রয়েছে তোমাদেরকে বলবো একটু ভালো করে ধরে পড়ো, ঠিক আছে? কম্পিটিশন লেভেল বাড়বে, কারণ সবই কিন্তু থার্টি করে দেওয়া হয়েছে। তবে সিভিকদের বয়সে থার্টি ফাইভ করেছে কিনা এখনো পর্যন্ত সেটা কিন্তু ক্লিয়ার ভাবে জানতে পারিনি, জানতে পারলেই কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আজকে আমার একটা জিনিস মনে হয়, এত কষ্ট করছি তোমাদের জন্য, কখনো কেউ এত কষ্ট করে সমস্ত খবরাখবর পড়াই সবকিছুই দিই, কিন্তু আজকে চ্যানেলটা যে একটু স্যারের রাস্তায় যখন নামি, যখন থালা বাজায় তখন মানুষ সেটা দেখতে ভালো লাগে, কিন্তু কখনো মনে হয় না যে স্যারকে একটুখানি সাপোর্ট করি, স্যারের সাবস্ক্রাইবার একটু বাড়াই, কাউকে শেয়ার করি, করবি না। তো যাই হোক, যা ভালো বুঝবি সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার। তো কালো মেঘের ছায়া কথাটা আমি কেন বলতে চলেছি, সাবধান হয়ে যাও পশ্চিমবঙ্গের প্রত্যেকজন ডাব্লিউবিপি ক্যান্ডিডেট। আমি তোমাদেরকে একটা কথা বলছি, নামে বারো হাজার, নামে বারো হাজার, আমি আবারও বলছি বারো হাজারের মধ্যে যদি আট হাজার চারশো যদি ছেলে হয় তার টোয়েন্টি পার্সেন্ট করে দাও। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, তার টোয়েন্টি পার্সেন্ট করে দাও, এইটা কিন্তু সম্পূর্ণ রিজার্ভ হয়ে যাবে। তারপরে আবার যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তাদের আবার কিন্তু ইডব্লিউএস এটা আবার এখান থেকে কিন্তু কেটে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, যত দিন যাচ্ছে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু কম্পিটিশন বাড়বে, সমস্ত জায়গায় কম্পিটিশন বাড়বে। তোমরা ওভারঅল জানো যে আঠারো থেকে তিরিশ বছর কিন্তু এটা ডাব্লিউবিপির বয়স করে দিয়েছে। তাই তোমাদেরকে বারবার করে আমি একটা কথা বলছি, নিজের প্রিপারেশন কিন্তু এখন থেকে যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু নিজের জায়গাটা ঠিক রাখতে পারবে না, অসম্ভব ব্যাপার। অনেকজন মেরুদণ্ডহীনের মতো ইউটিউবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কমেন্ট করে, কখনো কখনো দেখি স্যারের কথা দাম নাই, ডাব্লিউবিপি বেরোলো না, ডাব্লিউবিপি কিন্তু স্যার কিন্তু বার করবে না, বার করবে কিন্তু পিআরবি। একটা কথা তোমাদেরকে বলি, যারা আমি আজ পর্যন্ত আমার এই বারো বছরের কেরিয়ার দেখ, লোকে পাঁচ মিশেলি পড়ায়, কেউ টেট পড়ায়, কেউ ডাব্লিউবিসিএস পড়ায়, কেউ বিভিন্ন পাঁচ মিশেলি পড়ায়, পাঁচ মিশেলি কেউ পিএসসি ক্লার্কশিপ এই সব পড়াচ্ছে। সব কিছু পড়ানোর পরে তার সাথে সাথে পুলিশ পড়াচ্ছে। আর তোমাদের চিরঞ্জিত স্যার শুধু পুলিশই পড়াচ্ছে আজকে বারো বছর। তো এই জিনিসটা না, একটা জিনিস জেনে রাখি, পুলিশ আর কিন্তু আদারওয়াইজ পড়ার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। তাই পুলিশের উপরে কোনো কতটা একটা পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে যে স্টুডেন্টরা পড়াশোনা করছে তার উপরে পরবর্তীতে কটা কম্পিটিশন হতে পারে এই বিষয়ে কিছুটা আইডিয়া কিন্তু আমাদের রয়েছে। একটা কথা তোদের দিকে এবছর পরিষ্কার করে তোদের বলে দিচ্ছি, তোদের এইটা রিজার্ভেশন হয়ে গেল আমাদের সিভিক ভাই বোনেদের জন্য, ঠিক আছে? কিন্তু এটা বাদ দিয়ে যে সিটটা তোদের পড়ে থাকবে, আমি কিন্তু পরিষ্কার করে তোদেরকে বলে দিচ্ছি, সেই সিটে চাকরি পাওয়া দুষ্কর হয়ে যাবে। একটা কথা জেনে রাখিস যে তোদের কমসে কম বারো লাখ বারো লাখের ওপর ফর্ম ফিল আপ হবে ডাব্লিউবিপিতে, মিলিয়ে রাখিস। কারো মনে হতে পারে, কারণ তিরিশ এজ করে দিয়েছে, কারণ অন্যান্য বিভাগে কিন্তু সেরকম ভাবে রিক্রুটমেন্ট নাই, আর রিক্রুটমেন্ট যদি বা হয় পুলিশের মতো ফার্স্ট কিন্তু এত রিক্রুটমেন্ট কিন্তু কোনোটাই নয়। তো আমি আবারও বলে দিচ্ছি যে যদি দাঁত থাকতে দাঁতের মর্মটা বোঝো, তাহলে কিন্তু একটা সময় পরে কিন্তু নিজেরই ভালো হবে, মাংস খেতে পারবে। আর যদি দাঁত থাকতে দাঁতের মর্মটা না বোঝো, তাহলে কিন্তু চোখের সামনে মাংস অন্যজন খাবে, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। তো সেই জন্য আমি দেখো আমার এত গলা চিল্লি চিল্লি বলার কিন্তু একটাই কারণ যে আজকে নিজের প্রিপারেশন ঠিক রাখো। নিজের প্রিপারেশন না ঠিক রাখলে কিচ্ছু হবে না। আজকে তোদের দিকে তোদের দিকে তোরা এখন এরম ভাবছিস তো যে রিক্রুটমেন্ট বেরোচ্ছে না, রিক্রুটমেন্ট দু পাঁচ দিন দশ দিন রিক্রুটমেন্ট রেডি, দু পাঁচ দিন দশ দিনের মধ্যে ছেড়ে দেবে। কিন্তু একটা কথা বলছি, যেদিন ছেড়ে দেবে না তারপর থেকে তোরা উঠে পড়ে লাগবি। অলরেডি তোদেরকে আমি একটা কথা বলছি, আমি চ্যালেঞ্জ করে দিই গোটা পশ্চিমবঙ্গের স্টুডেন্ট দিকে যে ওয়ান থাউজেন্ড স্টুডেন্ট আমার কাছ থেকে বেরোবে। আজকে এই যে সংঘর্ষ ব্যাচে না, আজকে সংঘর্ষ ব্যাচে যাদের দিকে তৈরি করছি, এক একজনকে খাঞ্জার তৈরি করছি। সংঘর্ষ ব্যাচ সহ আমার আরো অন্যান্য ব্যাচ আছে, দ্রোণাচার্য আছে, শিবাজি আছে, নেপোলিয়ান আছে, ঠিক আছে? আজকে বিভিন্ন ব্যাচ আছে, আমার মিশন ডব্লিউবিপি নতুন ব্যাচ আছে, প্লাস ওল্ড এপ্রিল ব্যাচ আছে, বিভিন্ন ব্যাচ রয়েছে। তো সব মিলে আজকে লাগভাগ লাগভাগ সেভেন্টিন কে সতেরো হাজার প্লাস স্টুডেন্টকে তাদেরকে কিন্তু আমি নিজের মতো তৈরি করছি। এদের মধ্যে প্রচুর স্টুডেন্ট আছে তাদের কিন্তু অলরেডি রিভিশন চলছে, আর প্রচুর যারা কিন্তু সংঘর্ষ ব্যাচে পড়ছে তারা কিন্তু অলরেডি সংঘর্ষ ব্যাচের ফার্স্ট ক্লাস শুরু হয়ে গেছে। আবার সংঘর্ষ টু পয়েন্ট জিরো কিন্তু আমাদের তোর তোরা সকলেই জানিস দশ তারিখ থেকে শুরু হবে, ওটার অ্যাডমিশন চলছে। আমি আবারও তোদের দিকে বলছি যে আজকে এই যে এদের দিকে খাঞ্জার বানাচ্ছি, এই খাঞ্জারের সঙ্গেই তো নিজেদের মধ্যে কম্পিটিশন হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জায়গাটা নিজে ঠিক রাখ, না হলে কিন্তু চাকরি পাওয়া কিন্তু চরম চাপের হয়ে যাবে। আমি আবারও বলছি, চাকরি পাওয়া কিন্তু চরম হয়ে দুষ্কর হয়ে যাবে, কারণ চাকরি পাবো মনোভাব রাখা দরকার, আর চাকরি পেয়ে গেছি এই ভাবনা চিন্তা আর চাকরি পেতেই হবে, এই তিনটের মধ্যে পার্থক্য আছে। তো অনেকজন এরকম তোকে বলবে যে করবোই করবোই বলবোই বলবোই, কিন্তু কাজের বেলায় করে না। আমি আবারও তোদেরকে বলছি, সাবধান করে দিচ্ছি, এখানে যেটা লিখেছিলাম সাবধান হয়ে যাও, সময় থাকতে কিন্তু প্রিপারেশন। এটা নয় যে চিরঞ্জিত স্যারের কাছেই পড়তে হবে। হ্যাঁ, এটা ঠিক কথা, আমি জোর গলায় তোদের দিকে বলতে পারি যে যারা আজকে আমার কাছে লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করবি, আমি ওয়ান থাউজেন্ড তো মিনিমাম বলেছি, ঠিক আছে? এটা দেখবি কোথায় গিয়ে দাঁড়ায়। এইটুকু তোদের বলছি যে ওপেন, আমি সবাইকে সব স্টুডেন্টদেরকে প্রতিবারই যেরকম দেখাই সাকসেস, তো আবারও তোদের দিকে দেখাবো। শুধু এইটুকু তোদের দিকে বলবো, নিজের হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখ। আজকে গোটা পশ্চিমবঙ্গে একশো টাকা বেতনের মাধ্যমে আমি গোটা পশ্চিমবঙ্গের ঘরে ঘরে সেই আলো জ্বালাতে চলেছি যে আলোতে নিজের বাবা মার মুখ উজ্জ্বল হবে, ঠিক আছে? তো এই সুযোগ যেটা আমি তোদের দিকে করে দিয়েছি, এই সুযোগের মধ্যে যত গরিব ছাত্রছাত্রী রয়েছে, একটা জিনিস জেনে রাখি, পশ্চিমবঙ্গের সব থেকে গরিব দরিদ্র পরিবারের অন্যতম ছেলে আমি। আমি নিজে খুব মানে দুস্থ ঘরের ছেলে, তো সেই জায়গা থেকে আমার থেকে গরিবের মর্ম কেউ ভালো বুঝবে না। তো ওই জন্য তোদের দিকে বলছি যে যখন এই গরিব পরিবারের থেকে অন্তর্গত কোনো ছেলেকে যখন আমি এতটা যখন তোদের দিকে আশা দিতে পারছি যে তোরা মা বাবাকে কথা দে যে চিরঞ্জিত স্যার বলেছে গায়ের ড্রেস পরিয়ে দেবে, চিরঞ্জিত স্যার বলেছে গায়ের মাপজোকটা কোমরের বেল্টের মাপটা কিন্তু ঠিক রাখতে, ঠিক আছে? সেই দিন খাকি উর্দিতে গিয়ে ওখানে কিন্তু এটা কাজে লাগবে, ঠিক আছে? আমি তো প্রস্তুত, আমি অলরেডি আজকের ভিডিওটা যারা মনে করছি স্যার একবার একটা ডেমো ক্লাস দেখবো যে ক্লাস কেমন হচ্ছে, এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবি বা কমেন্ট সেকশনে আমি লিঙ্ক করে দিয়ে দেবো। একটু ম্যাথের ক্লাসটাকে দেখে আসিস যে জিরো থেকে জিরো থেকে শুরু করেছি, যার লেভেল একদম জিরো সেও আমার এই ব্যাচে ক্লাস করতে পারবি, বুঝতে পারলি? আমি একটা কথা তোদেরকে বলছি, জীবনটা অনালে নষ্ট করিস না। যদি মনে হয় চিরঞ্জিত স্যার ভালো না, চিরঞ্জিত স্যার আমার দিকে ভর্তি হতে বলছে, চিরঞ্জিত স্যার বিরাট তোর ক্ষতি করে দিচ্ছে, আমি বলছি একটা কথা, আমার কাছে ভর্তি হতে হবে না, কিন্তু নিজের লাইফটা নষ্ট করিস না। আর লোকের কথা শুনে একটা কথা বলি, সেলফ স্টাডি নিতে যাস না। যে চাকরি পেয়ে যায় সে বিশাল ফটর ফটর করে, কিন্তু লুকিয়ে লুকিয়ে থাকে তারা চিরঞ্জিত স্যারেরই স্টুডেন্ট ছিল বা কেউ কেউ বিভিন্ন কোচিং সেন্টারে পড়াশোনা করেছে, বুঝতে পেরেছিস? সবাই লুকিয়ে লুকিয়ে পড়ে, বুঝতে পারলি? আজকে তোদের চিরঞ্জিত স্যারের কাছ থেকে কতটা কমন এসেছে, সামান্য যাদের কাছে আমাদের বইগুলো আছে, অঙ্কের বইটা মানে shortcut math by Chiranjit sir বা আলটিমেট গাইড বুক বা ক্ষেপণাস্ত্র, সামান্য এই সমস্ত বইগুলো থেকে সব প্রশ্ন একবারে হুবাহু দেখা পর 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 দুটো তিনটে চারটে করে কমন এসছে, এমন করে জিকে নাই যে বইগুলোর বাইরে এসছে। তো সেই জন্য এই জন্য তোদেরকে বারবার করে বলছি যে ব্যাচ একটা আলাদা জিনিস, তোকে প্রথম থেকে সেইভাবে খাঞ্জার তৈরি করার একটা সুযোগ চেয়ে নিচ্ছি, বুঝলি তো? সুযোগ যেটা চেয়ে নিচ্ছি সুযোগটা কাজে লাগানোর চেষ্টা কর। হয়তো সময় থাকতে তোকে পাঁচজন পাঁচ রকম কথা বলবে, কিন্তু আজকে তোকে বলি এই সংঘর্ষ ব্যাচ যেটা লাস্ট চলছে এটাই ঢুকে যা, এখনো সময় আছে, এখনো সময় আছে। যেটা তোর স্ক্রিনে দেখতে পাচ্ছিস বা এই যে নাম্বারটা, এই নম্বরে যোগাযোগ কর। ফোনপে, গুগল পে, পেটিএম এর মাধ্যমে মাত্র চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করে দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে। হোয়াটসঅ্যাপ বা কল কর, আমি তোকে ডিটেলসটা বলে দেবো। এইটুকু তোকে বলতে পারি, তোর দায়িত্ব নিয়ে নেবো। যা নোট দেবো আজকে তোদের এটা সংঘর্ষ ব্যাচের প্রথম ক্লাস হয়ে গেল তো, তো সংঘর্ষ ব্যাচের উপরে দশখানা আমি মানে প্রশ্ন তোর ইয়ে দিয়েছি, মানে ওদের প্র্যাকটিস সেট দিয়েছি। আমি তোদের দিকে এখন থেকে বলতে পারি সংঘর্ষ ব্যাচের ফার্স্ট ক্লাসে যে ম্যাথটা, দুটো তিনটে ক্লাস, তিনটে ক্লাস হবে ধর, এই তিনটে ক্লাসের মানে টাইম অ্যান্ড ওয়ার্কের এই দুটো থেকে তিনটে ক্লাস আর টোটালটাই যে দশখানা করে কুড়িখানা অঙ্ক দেবো, এর মধ্যেই ডাব্লিউবিপি এই টাইপই থাকবে। যদি না আসে গালের জুতোটা খুলে আবার গালে মেরে দিয়ে যাবি, বুঝলি? এতটা কনফিডেন্সের মাধ্যমে বললাম। পড়ানো ছেড়ে দেবো যদি কমন না আসে, বুঝতে পারলি? হুবাহু কমন যদি কেউ বলে না যে আমার কাছ থেকে হুবাহু কমন এসে, এটা তুক্কা। হুবাহু কমন বলে কোনো জিনিস হতে পারে না। আমি ম্যাথের টিচার, আমি জোর গলায় বলতে পারি যে একটা লেসন কমপ্লিট করার পরে সেই লেসন থেকে যে অঙ্কই দেবে সেটা তুই পারবি, এটা আমার দেওয়া বচন। কিন্তু সেই লেভেলে করতে হবে তোকে, বুঝলি? নাহলে ম্যাথের টিচার কি হলাম যদি দু একটা ম্যাথ করি লোককে কমন দিই? ম্যাথের তিরিশে তিরিশই কমন দিতে হবে, পঁচিশে পঁচিশই কমন দিতে হবে। জিকে যদি করায় তো জিকে সবই কমন দিতে হবে, তবে তো হবে। তো এইটুকু বলবো যে সুযোগটা আমি সকলের জন্য করে দেওয়ার চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের বুকে এত কম টাকাতে কোনো ইনস্টিটিউটকে পাবি না, তুই মিলিয়ে নেগা। হ্যাঁ, হয়তো তোকে আজকে কোনো ইনস্টিটিউট তোকে পড়িয়ে দেবে তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই, কিন্তু নিজের লাইফটা কিন্তু এই বারো হাজার চলে যাবে। তো একটা জিনিস যাবে, সেদিন চিরঞ্জিত স্যারের কথাটা মনে করবে যেদিন আবারও কেউ না কেউ, আমি আবারও তোদেরকে রিপিট করছি যে যারা আজকে এই জিনিসগুলো করছিস না, তো হয়তো কারো মনে হতে পারে যে স্যার কি বলছে, তোদের দিকে আমি ভয় ধরাতে আসিনি। আজকে যেভাবে রিজার্ভেশনের মাধ্যমে সিটগুলোকে খেয়ে নিচ্ছে না, একটা সময় পরে নিজের চাকরি পাওয়া দুষ্কর হয়ে যাচ্ছে, সিটের জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, কম্পিটিশন হিউজ আছে। কিন্তু একটা কথা বলছি, আজকের দিনে দাঁড়িয়ে হাসাহাসি লাগছে তো, বা হয়তো কি ভাবছিস, কিন্তু এই চারশো টাকা পাঁচশো টাকার দায়ে না তোদের বলছি যে যেখানে পড়ছিস পড়, আমি যে সুযোগটা আমি তোদের দিকে করাতে চাইছি যে তোদের ঘরে ঘরে চাকরি যেতে পাক, আমি কোনো ইনস্টিটিউটের বিরুদ্ধে নয়, সেখানেও পড়, কিন্তু আমি বলছি এক্সট্রা হিসাবে অবশ্যই আমার কাছে ঢুকিস। কারণ একটা কথা বলছি, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে যে তোদের দিকে কিন্তু আমি বার করবো, এবং এটা যদি না হয় একটা সময় পরে আবারও যখন ছাত্রছাত্রীরা যখন এই ব্যাচ থেকে বেরিয়ে যখন মাথায় টুপি পরাবে, তখন সেই টুপি পরানো দেখে কিন্তু একদিন মনে হবে যে ইস, যদি আজকে আমি চিরঞ্জিত স্যারের কাছে পড়তাম হয়তো আমি এই টুপিটা পরাতে পারতাম। ঠিক আছে, আমি তোদের দিকে আবারও বলছি, যে কোনো জায়গা থেকে নিজে প্রিপারেশন নিবি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তোদের চিরঞ্জিত স্যারের আমি কথা দিতে পারি, তোদের দিকে যদি আমি পনেরোখানা অঙ্ক দিই তার মধ্যেই কিন্তু টাইম পড়বে। আর আমি খুব বেশি অঙ্ক, খুব বেশি জিআই কিন্তু করাই না, কারণ এটা বলতে পারিস আজকে বারো বছরের স্পেশালিস্টই লোকে পাঁচ রকম পাঁচ মিশালি পড়ায়, ডাব্লিউবিপিটা স্পেশাল, আমি ডাব্লিউবিপি নিয়েই পড়াচ্ছি। আজকে বিভিন্ন থানা পুলিশ যারা আছে তারাই আমাকে স্টুডেন্ট রেফার করে। আজকে একটা স্টুডেন্ট আমাকে ভর্তি হয়েছে, হ্যাঁ, তা ও ঝাড়গ্রামের একটা পুলিশ থানা থেকে ওকে রেফার করেছে। তো কি হয়েছে শোন, তাকে বলেছে যে চিরঞ্জিত স্যার পুলিশ তৈরি কারখানা, তো যদি পুলিশের চাকরি করতে চাস তা ছেলেটা যে পাঁশকুড়া ব্রাঞ্চে এসেছে, ভাবতে পারিস? তো এইটুকু তোদের দিকে বলছি যে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খাট, আর এখন থেকে সাবধান হয়ে যা। রিজার্ভেশন কিন্তু চরম মাত্রায় লেগে যাচ্ছে, তো রিজার্ভেশন যেভাবে লাগছে তাতে কিন্তু যারা জেনারেল আছিস বা এসসি এসটিতে রয়েছে তাদের কিন্তু কম্পিটিশন কিন্তু বাড়তে চলেছে। মিনিমাম যদি কাট অফ ধরে চলিস, মিনিমাম সবাই সেভেন্টি প্লাস ধরে চল, ঠিক আছে? সেভেন্টি প্লাস ধরে চল, এটা মাথায় রাখিস, ঠিক আছে? আর প্রিপারেশন যদি এই সুযোগ এই সুযোগ ডাব্লিউবিপি রিক্রুটমেন্ট বেরোচ্ছে বলে তাকিয়ে না থেকে ডাব্লিউবিপি সিলেবাসটাকে শেষ করে বসে থাক, যাতে মা বাবাকে সেই দিনেটাই যেন জোর গলায় বলতে পারিস যে মা আমি আশ্বাস বিশ্বাস নয়, আমি তোমাকে ভরসা দিয়ে গেলাম যে আভি নেই তো কভি নেই, ডায়লগ is return, বোঝা গেল? আভি নেই তো কভি নেই। অনেকজন বলছিল যে স্যার এটা অনেকদিন বলেন না, কিন্তু একটা কথা বলছি যে যদি এবার না হয় তাহলে আর কিন্তু বাবা মার সামনে নিজের মান সম্মান রাখতে পারবি না। তো আমি খুব সাবধান হতে বলছি, ঠিক আছে? যারা মনে করছি চিরঞ্জিত স্যার ডাব্লিউবিপির জন্যই বেস্ট, ওপেন ডেমো ক্লাস দেওয়া আছে, যা ডেসক্রিপশনে গিয়ে দেখে নে বা ইয়েতে যে ম্যাথের ক্লাস করাতে হয় কিভাবে। দেখ অঙ্ক কতটা ভালো বোঝাতে পারি এটা ছাত্ররা বলবে, কিন্তু এইটুকু বলতে পারি যে তোদের দিকে জীবনে চলার পথে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, কিভাবে অঙ্ক বুঝতে হয়, এটুকু তোদের বোঝাতে পেরেছি। যারা কিছুই অঙ্ক জানে না আজকে তারাও কিন্তু বিভিন্ন কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। তো এইটুকু বলবো ক্লাসটা দেখ, ঠিক আছে? আর এইটুকু বলবো যে যদি চিরঞ্জিত স্যারের উপর বিশ্বাস হয় দেন অ্যাডমিশন নিয়ে নিস। এই যে সুযোগটা এমন কিছু নয় যে চারশো টাকা একশো টাকা মাইনে আর চারশো নিরানব্বই টাকা ভর্তি, চেষ্টা করিস একবার, ঠিক আছে? আর রানাঘাট ব্রাঞ্চ যারা ভর্তি হবি বলছিলিস সতেরো তারিখ, কারণ বারো তারিখ পর্যন্ত তোদের ম্যামকে নিয়ে ব্যস্ত থাকবো। তোরা জানিস প্রত্যেকজনা যে আমার সামনে বাচ্চা হতে চলেছে, তো সেই জন্য তোদের ম্যাডামকে নিয়ে একটু ব্যস্ত থাকবো। তো সতেরো তারিখ থেকে তোদের কিন্তু রানাঘাট ব্রাঞ্চ, উনিশ তারিখ থেকে পাঁশকুড়া, ঠিক আছে? আর উনিশ তারিখের পরে কুড়ি তারিখে আছে বর্ধমান। এই ব্রাঞ্চগুলো ভর্তি হতে পারবি, ঠিক আছে? যারা যেখানেই হবি এই নম্বরে যোগাযোগ কর। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।